দারুণ একটা খুশির সংবাদ আজকে, কারণ বাইন্যান্সের একটা প্রজেক্ট এসেছে টেলিগ্রামে মাইনিং। তা আমি দেখাবো আসলে এই মাইনিং প্রজেক্টটার নাম কি এবং কিভাবে এটার কাজ করবেন। তো আপনারা আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দেন, সেই সাথে একটা লাইক দিয়ে দেন ভিডিওটি। আর কোনো বিষয়ে যদি সমস্যার সমাধান চান তাহলে আমার টেলিগ্রামে লিংক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমার চ্যানেলে আসবেন, আসার পরে যে বাইন্যান্স মুনবিক্স বটের লিঙ্কের উপর ক্লিক দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদের সামনে একটা রোবট আসবে। রোবট আসার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পরে এমন একটা অপশন আসবে। এখানে আপনার 100 টোকেন প্রথমে ক্লাইম করতে বলবে। তারপরে এই যে প্লে গেম, এখানে আপনি 6বার গেম খেলতে পারবেন। আর প্রতিবার গেম খেলার সুযোগ আসে প্রতি 10 মিনিট পর পর একবার। 6টা গেম খেলার সুযোগ যখন আসে তখন আর গেম খেলার এটা মাইনিং হয় না। আবার যখন আপনি এসে একটা গেম খেলবেন তখন আবার আরেকবার সুযোগ আসার জন্য মাইনিং শুরু হয়ে যাবে। এই যে আমার এখানে দেখছেন যে 9 মিনিট 22 সেকেন্ড 20 সেকেন্ড। তা এটা আপনার ঠিক প্রতি 10 মিনিটে একবার খেলার সুযোগ আসবে, যখন আপনার 6টা খেলার সুযোগ পূরণ হবে না। আর 6টা পূরণ হয়ে গেলে আর সুযোগ আসবে না। তা আপনারা দেখুন কিভাবে গেমটা খেলতে হবে। সর্বপ্রথম প্লে গেমে ক্লিক করলাম। তারপর এই যে আপনারা যেই হুকটা দেখতে পাচ্ছেন, এই হুকটা আসলে এই যে হলুদ যে অপশনগুলো, এই অপশনের দিকে আসলে তখন টোকা দিতে হবে। যেভাবে নিচ্ছে ওই দেখেন পয়েন্ট হয়ে গেল 25। তো এভাবে আপনারা গেমটা খেলবেন। হলুদ বোতামগুলো যদি একটা করে তুলে নেয়, আপনাদের ছোটোগুলো নিলে 10, বড়গুলো নিলে 50, 45 এমন করে টোকেন হবে। আর এই যে কালোগুলোই যদি নেন তাহলে আপনার মাইনাস হবে। দেখুন, আর নির্দিষ্ট সময়ের আগে না তুলতে পারলে সেটা অ্যাড হবে না বা মাইনাস যাবে না। এই যে আমি 100 পয়েন্ট পেলাম। এভাবে ঠিক সেমভাবে আপনারা এখান থেকে খেলতে পারবেন। এই হলো কাজ। আর আপনারা যত পারেন এটাই কাজ করেন। আর কোনো সমস্যা পড়লে আপনারা টেলিগ্রাম চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আর সেই সাথে আরেকটা কথা বলে রাখি যে এই বটটা ওপেন করার সময় কয়েকবার ক্লিক করার পরে হয়তো আপনারা ঢুকতে পারবেন। প্রথম ক্লিকে বা দুই একবার ক্লিক করলে এটা ঢুকবে না, কারণ একটু সমস্যা আছে তো, অনেকেই করতেছে। আপনার গতকাল আমি যখন অ্যাকাউন্ট করি তখন 15,020 জন এই গেমটা শুরু করছিল, আর এখন এই গেমটা প্রায় 4 মিলিয়নের কাছাকাছি আপনার মানুষ প্লে করছে। তাহলে বুঝতেই পারছেন যে এটা আসলে রিয়েল বাইন্যান্সের প্রজেক্ট, আর এজন্য এত মানুষ একদিনে আপনার প্রায় 4 মিলিয়ন গেমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।